Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমরা খুব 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 ভালো আছি। আর সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তো সব জিনিসপত্রগুলো তুলে দেওয়ার পর সকাল সকাল ভালোই দেখছি, এখন বেশ ভালোই হালকা হালকা ঠান্ডা লাগছে। আর ঠান্ডাটা আমারও লেগেছে, হালকা হালকা সর্দি সর্দি। আর আরেকজন বসে পড়েছে পড়তে, ওর নিজেই কনফিউশন, ওর ম্যাম কবে আসবে কবে আসবে না। ম্যাম বলেছে সপ্তাহে দুদিন ছুটি, কিন্তু কোন দুদিন ছুটি সেটাও জানে না, যার কারণে ওর মনে বড় কষ্ট। আর বাবাও চলে এসেছে বাজার থেকে। চলো দেখে আসি কি বাজার এনেছে। তো এখানে আছে পেঁয়াজ আছে, কাঁচকলা, উচ্ছে আর হচ্ছে সজনে ডাঁটা। নতুন ডাঁটা নিয়ে এসেছে শুক্তো খাওয়ার জন্য, তবে আজকে শুক্তোটা রান্না হবে না। আর এখানে আছে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে মা, আর হচ্ছে গাজর, শিম, বিনস এগুলো। আর ওর মধ্যে কী আছে জানি না, মাছ মাংস কী আছে। আর একটা জিনিস দেখাচ্ছি চলো, যেটা অলরেডি ধোয়া হয়ে গেছে। ফেভারিট জিনিস কুল নিয়ে এসেছে, তো কুলটার আচার করা হবে। তো মা আবার এটাকে ধুয়েছে, তো এটাকে ধুলে না মানে একটা কীরকম আবার ইয়ে হচ্ছে, এটাকে সব ফাটিয়ে ফাটিয়ে সব রোদে দেওয়া হবে। জানি না কী করবে মা, তবে ধুয়ে সবে ঝুড়িতে জলটা ঝাড়াতে দেওয়া আছে। এরপরে কী হবে কে জানে। চলো মায়ের সঙ্গে সঙ্গে একটু আবার হাতে হাতে একটু কাজকর্ম করে দিই। আর এখানে ক্যাপসিকাম, বেগুন। চলো টিফিন করে চলে আসলাম। আর এখানে হচ্ছে করে বসিয়ে দিয়েছি তেল। আর এখানে এই যে মাছ, তো রুই মাছ রান্না করবো আজকে, হচ্ছে আলু দিয়ে ঝোল করব। আর হচ্ছে এখানে মাছের ডিম এই সমস্ত আছে, এটা দিয়ে দু চারটে বড়া বানাবো। তো এখানে তেলটা গরম হোক। আর চলো দেখাচ্ছি মা ওখানে কি করছে। ওদিকে কাজ হচ্ছে দোকানে। আর এখানে হচ্ছে এই যে মা এই যে কুল ফাটাচ্ছে, কুলগুলো বেশ ভালো।
এটা ফাটিয়ে একটু নুন মাখাবো, নুন মাখিয়ে রোদে দেবো, হালকা রোদে দেবো, 1 ঘন্টার মতো রাখবো, তারপরে আচার।
বুঝতে পারছো? তো আজকে হয়তো আচারটা হয়তো নাও হতে পারে, আজকেই বানাবো।
আজকেই বানাবো, তো বেশ শুকিয়ে গেলে এটা ভালো লাগবে না। এটা 1 ঘন্টার মতো রোদে দেবো, তার কমও দিতে পারি, ঠিক নেই, রোদের যা তাপ, বেশি করলে শুকিয়ে যাবে।
কিন্তু রোদের তাপ আছে, কিন্তু এদিকে আবার দেখো কেমন একটা মেঘ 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 মেঘও করছে।
সে যাই থাক, দেখো ফুলটা পাকা কত সুন্দর। এটা বেশি শুকালে ভালো লাগবে না, এরকম একটু নরম নরম ইয়ে।
আর কুলের আচার কিন্তু হেভি লাগে। তো অনেক বছর পর এবারে মা আবার কুলের আচার করছে। ঘরে আচার বানালে কারোর কোনো খাওয়ার কোনো লোকই নেই, মানে বানানোর পরে 2-4 দিন খুব খাওয়া হবে আচারটা, তারপরে ব্যাস যেমনটা তেমন নষ্ট হবে। যার কারণে বাবা বলেছিল যে না, জিনিস এনে পরে এরকম নষ্ট করা চলবে না, এই না ওই না। তো অনেক বলার পরে তারপরে এনে দিয়েছে, বলছে না না নষ্ট করবো না, খাবো আমরা। আর এখানে হচ্ছে সিম সিদ্ধ, বিনস, আলু এগুলো সমস্ত সিদ্ধ দেওয়া হয়েছে সবজি। আর এদিকে তো মনে হচ্ছে আমার তেলটা গরম হয়ে গেছে, চলো ভাই মাছটাকে ওদিকে একবার ছাড়িয়ে দিই, মানে এ করে দিই। আমি ভুলেই গিয়েছিলাম যে এদিকে তেলটা বসানো আছে। তো একটা একটা করে মাছগুলো আবার ছাড়া যাক।
তো অনেকদিন মাছের ঝাল খেলাম, আজকে মাছ হচ্ছে আলু দিয়ে আজকে ঝোল বানাবো। তো এদিকে এটা হতে থাক, আমি ওইদিকে মায়ের সঙ্গে হাতে হাতে একটুখানি কাজগুলো একটু করে দিই। তো এখানে যতক্ষণে মাছ ভাজা হবে তো আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এটাতে কি করা হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো কালকে যে উচ্ছেগুলো আমি যে কেটে যে সিদ্ধ করে রেখেছিলাম আর যে মশলাটা করে রেখেছিলাম, তো সেটাই হচ্ছে আমি মশলাগুলো সমস্ত এই যে উচ্ছের মধ্যে সব ভরে রেখে দিয়েছি প্রত্যেকটার মধ্যে, মানে যতটা মশলা করেছিলাম পুরো একদম কাটা একদম সবগুলোর মধ্যে। হ্যাঁ, হয়তো কোনোটার মধ্যে একটু কম বেশি, তো তোমরা পুরো মশলার যে রেসিপিটা ওটা তোমরা দেখতেই পাবে। আমি ওটা তো আগের দিন রাতের বেলা আমি করেছিলাম, তো এর সাথে আমি অ্যাড করে দেবো, তো তোমরা দেখতে পাবে। আর এবার হচ্ছে এইটা আবার পুরোপুরি এটা কমপ্লিট হয়ে গেছে, এর মধ্যে আর অন্য কোনো কিছু বলতে কিচ্ছু দেওয়া হয়নি, যা দেওয়া আছে সব মশলাতেই ব্যাস। আর এই উচ্ছেটা তো মনে করো একটুখানি নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে। আর আবার কড়াইটা আবার গরম হোক, তারপরে আবার তো এখানে তেল তো গরম হয়ে গেছে, আর আমি নিয়ে নিয়েছি এখানে সাদা তেল। তো এবার এটা তো পুরোপুরি রেডি আছে, এবার শুধু এটাকে হচ্ছে ডিপ ফ্রাই করে, মানে এবার এটাকে ভালো করে হচ্ছে শুধু ভাজা, পুরো একদম উপরটা যেন পুরো একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের যেন ভাজাটা হয়, ভালোভাবে এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে শুধু ভেজে নাও, তাহলে কমপ্লিট হয়ে যাবে উচ্ছের করলার মশলা রেসিপি। যাই হোক কিছু একটা, কিন্তু আমি যেখানে বানিয়েছিলাম মানে যারা বানিয়েছিল তারা এটাকে নাম দিয়েছিল ভরবা করেলা, বুঝতে পারলে তো? কিন্তু ওদের বিহারি নাম, আমার তো বিহারি নাম দেখে লাভ নেই, মশলা করলা ব্যাস এইটুকুই। তো এরকম অল্প অল্প করে করে ভেজে নেবো। তো তোমাদেরকে তো আর কন্টিনিউ আমি মানে ভিডিওটা দেখাতে পারলাম না, যদিও বা আমি কালকেই আমি ভিডিওটা অফ করে দিয়েছিলাম। তো এতটা মাথা যন্ত্রণা করছিলো লাস্ট অবধি আমি আর মা দুজনের 2 কাপ হচ্ছে লাল চা করে নিয়েছি। তো আমি অনেকটা দেরি করে আমি রান্নাটা আবার মানে শুরু করেছিলাম। তো রান্নাটা তো আমি পুরোপুরি করবো না, তো যেটুকুনি আমি করে রাখবো, যেহেতু সকালবেলার দিকে তো মনে করো দোকানের এতটা কাজ থাকে আর ঘরের কাজ থাকে, তো সময়ের না খুব মানে প্রচণ্ড অভাব, যার কারণে এটা তো অনেকটা বেশি সময় লাগে বলে আমি এখন করে নিচ্ছি। তো আমি উচ্ছেটাতে আমি কী কী মশলা দিচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দিয়েছি আমি অল্প করে আমি কালো সর্ষে, তো তোমরা যার কাছে যে সর্ষেটা থাকে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তো খুব বেশি সর্ষে দিইনি, যেহেতু আমার অত বেশি সর্ষে ভালো লাগে না, তো এইটুকুনি যেটুকুনি মানে এক ঢাকনারও একটুখানি কম। আর হচ্ছে এখানে আদা আছে, আর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে রসুন আর শুকনো লঙ্কা, আর হচ্ছে রসুন রয়েছে।
রসুন আদা। আর এখানে হচ্ছে এতটা পেঁয়াজ কাটা রয়েছে। পেঁয়াজটা একটু বেশি লাগবে, যেহেতু গ্রেভিটা অনেকটা বেশি বানাতে হবে। গ্রেভি বলতে মানে পাতলা ঝোল করলে হবে না, মানে পুরো তোমাকে শক্ত করতে হবে, যেমনি চপের যেমনি আলুর মশলাটা সেরকম পুরো। তো যাই হোক, আর ঝাল বেশি দেবো না, তিতোতে বেশি ঝাল দেওয়া যায় না, যার কারণে ঝালটা কমই দিয়েছি। তিতোর মধ্যে বেশি ঝাল হলে না ভালো লাগবে না। আর এমনি যে শুকনো যেগুলো গুঁড়ো মশলা রয়েছে, যেমনি মনে করো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো তো লাগবেই। তো তোমাদেরকে আমি একের পর এক দেখাচ্ছি। তবে এটাকে আমি ততক্ষণ পেস্ট করে নিই, খানিকটা এটা আমি পেস্ট করে নেবো, অল্প জল দিয়েই পেস্টটা করবো যাতে একটু মাখা মাখা হয়। তো মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। আর আমি এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 5 ফোড়ন। এখানে হচ্ছে তেলও গরম হয়ে গেছে, ব্যাস 5 ফোড়ন দিয়ে দিলাম। এটাতে 5 ফোড়ন দিলে পরে ফ্লেভারটা মানে একটা আলাদা, যেহেতু তিতো জিনিস না, 5 ফোড়নটা দিলে বেশ ভালোই লাগে। তো ফোড়নটা একটু পুড়ে যায়, তো ফোড়নটা পুড়ে গেছে। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এটাতে না খুব বেশি তেল লাগে না, যদিও বা এখন তেল লাগলো না, এরপরে হচ্ছে এটাতে তেলেরই খেলা। শুধু মশলাটাতেই আমি একটু কম পরিমাণে তেল দিলাম, তারপরে দেখবে যে কতটা তেল লাগে আর না লাগে। টেস্টি খাবার খেতে গেলে একটু তো তেল মশলা দিতেই হবে, তাই এটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে ধনে গুঁড়ো ছিল,
যেটা বাসাটা গলিয়ে গেছে।
আর এবার একটু স্বাদ মতো একটু নুন হলুদ দিয়ে দেবো। তো বাটিটা থেকে একটু জল দিয়ে দিই, তা নাহলে না ঠিকঠাক। ব্যাস, এক হাতে খোলা বড় মুশকিল হয়ে গেল। না এটা তুমি খোলো তো একটু। আর কোনো কিছু এক হাতে করা সম্ভব হচ্ছে না। একটু হলুদটা দিয়ে দিই, তারপরে তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি। একটু মিষ্টি, একটু নুন দেবো। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে হলুদ চিনি, একটাকেও আমি এখন অবধি মিক্স করিনি। এবার হচ্ছে এগুলো হচ্ছে ভালো করে শুধু মিক্স করে ভালো করে একদম পুরো শক্ত শক্ত করে এটা কষা কষা করবো। তো এখানে দেখো মশলাটা পুরো কষানো হয়ে গেছে। তো এবার আমি বন্ধ করে দেবো। তো এটা তো আমি এখন তো আর কিছু করব না, এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। যখন আমি এটা রান্না করব তখন আবার ফ্রিজ থেকে বের করে এটাকে এই অবস্থাতেই নামিয়ে দেবো। এটা এক রাত থাকতে পরে এমনিতেই আর অল্প শক্ত হয়ে যাবে।
তো বাদ বাকি রেসিপিটা তোমরা দেখো। তো এখানে দেখতে দেখতে আমার সব কটা মানে এগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে এই যে এগুলো তো সব হয়ে গেছে, আর এখানে মাত্র ওই তিনটে হলেই হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি বলা ভুল, এখন সবে মশলা দিয়ে সবে কষানো হচ্ছে। তো আজকে একটুখানি ঝোল ঝোলই রাখবো, যেহেতু আজকে আর অন্য আর কোনো কিছু আর করা হয়নি, শুধু মাছের ঝোল আর শুকনো শুকনো সবগুলো হয়ে গেলে খাবার খাওয়া যাবে না, যেহেতু দুবেলার রান্না একবারে। আর হচ্ছে এখানে এই যে তেলের যে বড়াটা করেছিলাম বড়া, আর হচ্ছে এখানে বিনস আর এই শিম সিদ্ধ, এটা হচ্ছে আমার স্পেশাল সিদ্ধ খাবার যেটাই। আর এগুলো তো সবই খাবো, কিন্তু এটা আগে খেতে হবে। আর এবার সমস্ত কিছু হয়ে গেছে, আর উনি এখন চান করতে যাবেন, চান করে তারপর এখন পুজোটা দেবে। তার আগে ঘরগুলো মুছবি। ঘর যদিও বা সকালবেলাতে একবার মোছা হয়ে গেছে, তাও আমি এখন আবার একবার টান টান করে একদম ঝাড় ফাড় দিয়ে দিয়েছি। এখন আর একবার মুছবে, যেহেতু হাঁটাচলা হয় ঘরের মধ্যে, তো মুছে টুছে চান করে একবার পুজোটা দেবে, আমি এদিকের বাদ বাকি কাজগুলো করবো। চলো রান্না বান্না কমপ্লিট করে চললাম আমি এখন একটুখানি দোকান। তো দোকানে আচার করার জন্য কিছু জিনিসের দরকার ছিল, গুড় আর হচ্ছে মশলা। তো বেশি দূরে তো যেতে হবে না, কাছের এই দোকানটাতেই পেয়ে যাবো। তো চললুম গুড় আনতে, আর কি মশলাপাতি যেগুলো মা বললো সেগুলো। আর এটা দেখো আমাদের পাশের বাড়ির বৌদিদের ফুল গাছগুলো নে কি বড় বড় গাঁদা ফুলগুলো হয়েছে। আরও অনেক গাছই লাগানো ছিল, শীত শেষ ফুলও শেষ। চলো আর এবার আমরা বসে পড়লাম খাবার খেতে। খাচ্ছে কম, টিভি দেখছে বেশি, আর উচ্ছে খেয়ে এরকম একটা রিয়াকশন দিচ্ছে। তো মাছ মাংস খেলে পরে ওরকম হবে না,
মাছ মাংসের থেকে অনেক ভালো।
শুনতেই পেলে মায়ের কাছে। আর এই হচ্ছে আমাদের শিম বিনস এগুলো সিদ্ধ, আর হচ্ছে তেলের বড়া, আর এই উচ্ছে। আর আরেকজন ওইখানে বসেছে খেতে। চলো আবার খাবারটা আবার ফটাফট খেয়ে নিই। গুড ইভিনিং তোমাদের সবাইকে। সন্ধে সন্ধে চলে আসলাম রান্নাঘরে। আর সন্ধে মানেই হচ্ছে আমার মানে কি বানাবো কি খাবো সে একটা অবস্থা হয়ে যায়, এতটা খিদে পেয়ে গেছে। যদি আবার প্রত্যেক দিন দিন কিনে খাবার খাওয়া অত ভালো না, মানে এই সিঙ্গারা চপ এটা ওটা। তো ভাবলাম যে না, ঘরে যখন পাস্তা আছে আর সব রকমের সবজিগুলো রয়েছে, তো পাস্তাটাই খানিকটা বানিয়ে নিই। আর এই যে পাস্তা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর এবার সবজিটার মধ্যে ভেজে তারপরে ব্যাসের মধ্যে দুটো ডিম দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর এই সমস্ত খাবারগুলো মা বানাতে যদিও বা বারণ করছিল, এই সমস্ত খাস না বানাস না এই না ওই না, কিন্তু এইগুলো বানাতে আমাকে আমার বাবা প্রচণ্ড পরিমাণে উৎসাহ যোগায়। এই যে পাস্তা এনে দেওয়া, বলে যে আজকে পাস্তা বানাবি, এই বানাবি, এই বানাবি, কিন্তু মা এগুলো মোটেও পছন্দ করে না। মা প্রচণ্ড চেঁচাতে থাকে যে এই সমস্ত আটা ময়দা, এই সমস্ত চাউমিন পাস্তা একদম ভালো না খাওয়া। আর হচ্ছে এই যে মা দিয়ে দিচ্ছে এখন সন্ধে, আর এখন বসে বসে এখন এই যে দেখছে এখন সিনেমা। আর এই বাইরের দিকে এত মেঘ করেছে, একটু আগে তো হাওয়া হাওয়া দিচ্ছিলো, জানি না মনে হচ্ছে বৃষ্টি হবে কি হবে না জানা নাই আমার এখন অবধি, তবে ভাব চক্কর দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হলেও হতে পারে। তো চলো আর বেশি কথা না বলে সবজিটা বসিয়ে দিই, তারপরে দেখা হবে। আর এখানে আমার পাস্তা রেডি। তো পাস্তার একবার কালারটা দেখো, পুরো একদম কালারফুল পাস্তা, সাদা সবুজ তারপর হচ্ছে অরেঞ্জ, সব কিছু কালার মিশে, ক্যাপসিকাম ফুলকপি গাজর সব মিলে আলু। তো এখানে যতক্ষণে পাস্তা হয়ে গেছে ততক্ষণ এখানে আমার চাও বানানো হয়ে গেছে। আর চা বানাতে গিয়ে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই নিচের কী অবস্থা হয়ে গেছে, মানে পুরো চা একদম আমি গিয়েছি ওইদিকে ব্যাস, আর এদিকে চাটা পড়ে একদম যাতা অবস্থা। তো এদিকে চা তো হয়ে গেছে, এবার চাটা আবার ঢেলে নিই, তারপরে আবার এই দু চারটে বার এগুলো। আর এরা দুজন বাবারে বাবা কি ধন্য, মানে কি বলবে, এখন অবধি এই যে সিনেমা দেখে যাচ্ছে। আর সেই 4টের থেকে সিনেমাটা চলছে, এখন 6:30 বাজে, এখন অবধি দেখে যাচ্ছে। এতটা এর মধ্যে এনার্জি আর হচ্ছে কি বলবো ধৈর্য, এত সব কিছু ভগবান দিয়েছে, শুধু পড়তে বসার সময়তেই এর ধৈর্য আর এনার্জিটা একটু কম লেভেলে রয়েছে, বাদ বাকি সব কিছুতেই ঠিকঠাক আছে। তো চলো এবারে চাটা এবার নিয়ে দিই সবাইকে। তো চলো, অনেক আজকে সারাটা দিন অনেক কিছু খাটাখাটনি হলো, অনেক রান্না বান্না অনেক কিছু দেখালাম। এবার হচ্ছে একটুখানি শান্তি করে বসে একটুখানি টিভি দেখা আর টিফিনটা খাওয়া। তারপরে তো এই যে ইনি একজন আছে শ্রীমান, এনাকে পড়তে বসানো আছে। তো পড়তে বসা মানে একদম সেই এই যে পড়তে বসেছে সে। যদিও আজকে তার নাচের ক্লাস ছিল, কিন্তু আজকে নাচের ক্লাস মানে ক্লাসটা আজকে ক্যান্সেল হয়ে গেছে, বুঝতে পারলে তো? তো ওই ক্লাসটাই আবার কালকে আবার করাবে। ওর ম্যাম হয়তো কোথাও গিয়েছে, বললো ফোন করে। তো এখন ওকে পড়তে বসাই, আর বেশি বকবক করে লাভ নেই। তো আজকের মতন এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন টাটা আর বাই বাই।